শুভ সকাল, আমি আরতি, নতুন একটা ব্লগে আমার পরিবারের সবাইকে জানাই স্বাগত। আশা করি খুব ভালো আছো আর খুব ভালো থেকো আর প্রতিদিন আমাদের ভিডিওটাকে দেখো। এই যে সকালে উঠে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে আর বাথরুম টাথরুমের জল টল ভরা হয়ে গেছে। আর কোনো কাজ করিনি, আগে আমি ঠাকুরের কাজটা সেরে নিই। আর অনেকগুলো বাসন তো ধুতে অনেকটা সময় লেগে যায় ঠাকুরের, দেখেছো? আগে না ঠাকুরের কাজটা সারা ভুল হয়ে গেছে, আগে ঘরটা ঝেড়ে নিলে ভালো হতো, আবার সেই ধুলো টুলোগুলো উড়ে উড়ে পড়বে। আর এত ঝাড়ি তাও মানে এত ধুলো যে কোথার থেকে আসে কি জানি। আর গরমের মধ্যে না ফ্যান চলে তো, ওই জন্য ঘরে বেশি ধুলো হয়। আগে যখন আমার এই পাশে খাটটা ঘোরানো ছিল তখন অসুবিধা হতো না, তখন আমার বেশ ঝাড়া খুব সুবিধা হতো। আর এখন না খাটটা আমি ঘুরিয়ে নেওয়ার পরে না খুব ঝাড়তে অসুবিধা হয়ে যায়। ওই পাশের আমি বাঁশটা মুছতে টুছতে পারি না, আর আগে ওই পাশটা পরিষ্কারও থাকতো, আবার এই যে বর্ষাকালে জামা কাপড় ছাড়িয়ে রাখাও খুব সুবিধা হতো, কিন্তু ঠাকুরের পাশটা জায়গা থাকে না। এই যে খাটমাট সব মোছা হয়ে গেছে, এবার চাদরটাকে নামিয়ে ফেলি। আর এই যে দেখছো বিছানায় পাতা রয়েছে, এই কম্বলটা এটা এবার একটু ঝেড়ে নিয়ে আসি। বাইরের থেকে না ঝেড়ে নিয়ে আসলে না ধুলো খুব ধুলো বেরোয়, বাইরে নিয়ে গিয়ে ঝাড়লে এবারে ভালো হয় ওই জন্য। এই যে জামা কাপড় কটা ভাঁজ করে নিই। সারাদিনে কাজ আর শেষ হয় না, মানে কাজের আর কোনো ইয়ে নেই। তারপরে এদিকে সারা হলে আবার বিড়িটা নিয়ে বসবো। আর ছোটো মেয়ে দেখেছো সকালে উঠেই খিদে খিদে করছে, এখন ওই যে খেতে চায় না এদিকে রাতে, আর এই যে সকালবেলা উঠেই ওর খিদে পেয়ে যায়।
ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিই। আর এই যে মেয়েরা দেখেছো রাত্রে জুতোগুলো বারান্দায় তুলে থুয়ে দেয়, বলি জুতোগুলো তুলতে হয় না, ও মেয়েরা নতুন জুতো নিচে নামাবে না, তাও থাকে বারান্দায়, যেন তো ভয়ও করে কুকুরে নিয়ে ঠিয়ে গিয়ে ছিঁড়ে ছুটে ফেলায় দিলে পারে না। তাও দেখেছো তো দুই জোড়া কিনেছি দুই মেয়ের, আমার আর এক জোড়া জুতো কেনার দরকার ছিল।
একটা ঘড়ি, একটা স্কেল আর কয়েকটি বাতপাখা দেওয়া হলো।
এই যে আমার বড় মেয়ে পড়তে বসেছে।
এবার বলা হলো একটা আলমারির উচ্চতা মাপতে তুমি কোন জিনিসটা ব্যবহার করবে? এবার একটু ভেবে দেখো তো বাকিগুলি তুমি ব্যবহার করলে না কেন? তাহলে দেখা গেল দৈর্ঘ্য রাশিটাকে পরিমাপের জন্য।
এই যে এগুলো মাখিয়ে থুয়ে দিই, যে মাখানো থাক পরে কাচবো নে। এই যে আবার দেখেছো বাড়ি পরে না একটু মাছ আসলো না, একটু মাছ নেবো, কালকে সোমবার ছিল নিরামিষ, আজ মঙ্গলবার, আর মেয়েগুলোকে মাছ খাওয়ানো হয় না অনেক দিন ধরে। এদিকে বায়না করছে মেয়েগুলো, মেয়ে তো মাংস মাংস করে বায়না করছে, ছোট মেয়ে। আর এই রোদের মধ্যে না আমার ভালোই লাগে না বেরোতে। এই যে সকালে ভাত বসাই, বিড়ি বানতে বসেছিলাম, এখন আবার দুটো বিড়ি বেঁধে থুয়ে দিলাম, দিয়ে ভাত বসাই। এই আলু নিয়ে আসলাম, দেখো আলুটা ভালো না, আলু পেঁয়াজ রসুন নিয়ে আসলাম, আর এক আটি শাক নিয়ে আসলাম। আর দেখো হনুমানে দেখেছো আমার কাঁঠাল গাছটা, এতদিন কাঁঠাল হওয়ার দরকার, হনুমানে মুড়ো করে করে খায়, এই যে কাঁঠাল আসলো না। আর ভাত করে নিয়েছি, আর এই যে পেঁয়াজ ভাজছি, আলু ভাতে মাখাবো। পেঁয়াজ ভাজার দিন আলু সেদ্ধ ভালোই লাগে খেতে। 1 কেজি আলু আনলাম, তাও ওর থেকে একটা আলু ফেলিয়েই দিলাম, এমনিতে এত দাম আলুর। এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সারাসুরা হয়ে গেছে। আমি একটু মাংস নিয়ে আসলাম হাট শনিবার থেকে গিয়ে, দেখি একটু রোদটা হালকা একটু কম ছিল বলে গেলাম।
আর একটু আগে গেলে পাশের বাড়ি একটা কাকার কাছে পাঠাতে পারতাম। দিয়ে এদিকে আমরা যখন তরকারি আনতে যাচ্ছি, কাকা দেখি বাজার থেকে চলে আসছে। দেখেছো মাংসটা ভালোই হয়েছে। আমার ছোট মেয়ের লেগ পিস আর বড় মেয়ের তেল তেলা, এই দুটো দুইজন নেবেই। আর দেখো আমার ভালো লাগছে না, এসে ফ্যানের তলায় আগে বসলাম, তেল দিয়ে বসিয়ে নিলাম, বেশি করে মাথায় তেল বসালাম। এই যে চালটা ধুয়ে নিয়ে আগে গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে স্নান করে রান্না বসাবো। আর এই যে দেরি হয়ে গেছিলো, কড়াইটা আর মাজতে পেরেছিলাম না, কড়াইটা ধুয়ে দিয়েছিলাম। আর প্রেশার কুকারটা রেখে দিয়েছিলাম ডাল করব বলে, তা মাংস নিয়ে এসেছি, ওই জন্য প্রেশার কুকারটা ধুয়ে মেজেই ফেলি। মানে মাছ আনলে পরে ধরো একটু ডাল করবো ভেবেছিলাম, মাছ ভাজা করবো। বুঝেছো জামা কাপড়গুলো মাখানো ছিল, এখন কেচে নিই। আর মাখানো থাকলে না দেখবে জামা কাপড়গুলো পরিষ্কার হয় ভালো। এমনিতেও কাচাকুচি রোজই হয়। এই যে চাদরটা তাই বা 3-4 দিনে হয়ে গেল, মানে 5 দিন পরে চাদরটা কাচলাম, যেখানে 2-3 দিনের মধ্যেই কেচে ফেলি। আর এই যে তারটাই না কি বলবো, এই যে চাদরটা মেলছি তো বলার মানে এত পিঁপড়ে যাবে না এর উপর দিয়ে, সেই পিঁপড়েগুলো আবার ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে যাব, তাও দেখবো পিঁপড়ে রয়েছে। সামনে তার দুটোই পিঁপড়ে নেই, কিন্তু এইটা আর এই যে রান্না ওই পাশের একটা তার এখন পিঁপড়ে ভর্তি জড়ার জন্য বাথরুমের সাথে যে তারটা। এই কড়াইটাতে কালকে রাতে পাঁপড় ভেজেছিলাম, আবার এই যে সকালে আলু ভাতে মাখালাম, ওই জন্য মেজে নিলাম কড়াইটা। আর এই যে প্রেশার কুকারগুলো আবার এই যে ভালো করে পরিষ্কার না করলেও হয় না। এই যে মেয়ে পড়তে গেছিলো, মেয়ে চলে আসলো পড়ে।
একা হাতে সব করতে করতে না মানে আমারও মানে আর ভালো লাগে না। হাট বাজার করো, সব করো, সব চিন্তা, শুধু কি সংসারের ঝামেলায়, সংসারের কাজ হলে এক কথা, মানে পুরো চিন্তা, সংসারের চিন্তাটাই আমার উপরে, কার কি করবো এটা ওটা, তারপরে নেমন্তন্ন এটা ওটা সব বেঁধেই থাকে। এই যে প্রেশার কুকার আমি বিড়াল দিয়ে পরিষ্কার করি, তো আমার এই যে প্রেশার কুকার, এই যে আজ কত 8 বছরের উপরে প্রেশার কুকার ব্যবহার করছি, তবু কোনো জায়গায় একটু দাগ দোগ নেই।
হ্যাঁ, এবার দাগ হয়ে যায়, কি করে হয়? হ্যাঁ, আমি ওই জায়গাটা ইয়ে লাগিয়ে দিয়ে ধুয়েছিলাম, সব জায়গা ভালো করে।
এসব ভালো করে মাজা হয়নি, সাইডের মধ্যে লেগে রয়েছে ভাত এড়িয়ে। আবার এই যে ঘষে নিয়ে আসলাম। এই যে টিনগুলো, নিচে টিনগুলো ধুয়ে দিই, এই কয়েকদিন পর পর ধুয়ে দিই, নিচের টিনগুলো না ধুলেও হয় না। বাইরেটাতেও ধুতে হয়, আবার ভেতরটাতেও। আর বাইরেটাতে একদিন সার্ফ দিয়ে ধুতে হবে, কেন তেল কষ্ট হয়ে গেছে। আর এই যে দেখেছো ন্যাতাটা আজকে পাল্টিয়েছি, এটা দিয়ে মোছা কিন্তু খুব সুবিধা হচ্ছে বাবা। আমার যা কষ্ট হতো না, ওইটা দিয়ে মুছতেই পারতাম না, আর এইটা দিয়ে মুছতে বেশ ভালোই লাগছে। কেমন ঘর না এগরো বেগরো, মানে একদম বেখাপ্পা খ্যাবড়ো খাবড়ো। তোমাদের দাদা তো শোনেই না, স্নান না করতে পারলে একটু সিমেন্ট বালি দিয়ে বেশ কোনো রকম নিজেও করে দিতে পারলে না, একটু ঢেলে যদি একটু হাত দিয়ে করে দেয় তাও ঠিক হয়, তা তো করবেই না, নিজের তো আর কাজ করতে হয় না, ওই জন্যই করে না। এই যে সিঁড়িটা যেমন তেল তেলে কোনো অসুবিধা হয় না। এই যে একবারে স্কেচ সব হয়ে গেল, স্নান টান করে আসলাম। দেখেছো একটা মুড়ি টুড়ি নেই, কি মুখে দেবো, চিনি মুখে দিয়েই নিলাম, কেন রাঁধতে যাবো, কিছু না মুখে দিলে হয়। আর ছোটোটা বায়নার আর কি বলবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে শাক বাছতে বসে গেছি, নোটে শাক নিয়ে এসেছি।
হ্যাঁ, গেছিলা?
নোটে শাকে না বড়ি দিলে খুব ভালো লাগে, এখন আর বড়ি টড়ি নেই, এই যে শুধুই ভাজবো আর কি করবো। বা বেগুন দিয়েও ভালো লাগে, তো বেগুন নেই আর বড়িও নেই। মুগ ডাল দিলে ভালো লাগে, কিন্তু মুগ ডাল দিলে না আমার ছোটো মেয়ে তরকারি খেতে চায় না মুগ ডাল দিলে। আর ওরা আজকে শাক খাবে, আগে হলে শাক আনতামই না, মাংস পেলে ওদের আর কোনো কিছু পাতে নেবে না।
এই যে শাকটা ভেজে নিই। আর এই দেখো আজকে আর বাটলাম না আদা রসুন, আজকে কুচিয়ে দিয়েই করে নিই, কেন আবার সেই ভাল লাগছে না পাটা, আবার সেই কলপারে নিয়ে গিয়ে ধুতে হবে।
পিপিদের
আজকে মাংসটা অন্যভাবেই করলাম, আজ একটু মাংসটা ভেজে নিলাম আগে হালকা করে পেঁয়াজ ভেজে নিয়ে,
আবার সেই রাতে
কেন আগে আমি এইভাবেই করতাম, তারপরে এখন তো মশলা আগে কষিয়ে নিয়ে করি। ওটা আমার বাবা বলেছে মশলা কষিয়ে নিয়ে করলে মাংসটা হোটেলের মতন টেস্ট হয়।
আর থাক, লাগবে লাগবো।
দেখো ঝোলটা বসিয়ে থুয়ে এসেছি কমিয়ে। আর এই দেখো আমার কি হয়েছে, কলে রেখে না সে কেল্লো মেলো থাকলে না ঘৃণা করে। আর এই যে তেলটা এর মধ্যে ঢেলে নিয়ে আর ওখানে তেল দেবো। আর দেখেছো আমার মুটকিটা ফেটে গেছে, ওই জন্য আমার তেল উড়ে গেছে। এতদিন খেয়াল করিনি গো মুটকিটা ফাটা। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর মেয়েদের খিদে পেয়ে গেছে, মাংসে আর যা লোভ সামলাতে পারছে না, দুই মেয়ে আগে বসে পড়েছে, মাংস দেখেছে না। এই যে খাওয়া দাওয়া করে নিই। আর দেখো বড় মেয়ের খাওয়া হয়নি, আমার আর ছোটো মেয়ের হয়ে গেছে। আর দেখো আমার এইটুকু করাতে যে কী কষ্ট হয় সে আর বলার কথা নেই।
আমাকে
এই যে চাদরটা এখন ভালো করে ঝেড়ে নিয়ে যাবো, আবার ঘরে নিয়ে গিয়েও আলাদা রাখবো, পরে ভাঁজ করবো, ভাঁজ করাই যাবে না সঙ্গে সঙ্গে, তাহলে এই পিঁপড়ে সব কিছুতে।
হুম, কি হয়েছে? না, ঠিক আছে এটা।
আর এই যে পুঁই গাছটা ভালো করে দড়িতে বেঁধে দেওয়ার দরকার, এই যে বাঁধিয়ে আবার পড়ে পড়ে যায়। আর নিচ থেকে পাতাগুলো খুলে না খুব ভুল হয়ে গেছে, গাছটা একদম ঝিমিয়ে গেল। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা আজ আমরা এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাদের।